আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি পদ্মা টিভির এখনকার আয়োজনে। প্রথমেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো বিএনপির সঙ্গে ইউরোপীয় ইলেকশন এক্সপার্ট টিমের ভার্চুয়াল বৈঠক। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষণে 2 মাসের জন্য ঢাকায় আসা ইউরোপীয় ইউনিয়নের 4 সদস্যের ইলেকশন এক্সপার্ট টিম ভার্চুয়াল বৈঠক করেছে বিএনপির সঙ্গে। সোমবার বিকেল 3টায় এ বৈঠক অনুষ্ঠিত হয়। প্রিয় দর্শক, এ বৈঠকের বিস্তারিত জানাবো, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এবারে জানাবো বিরোধীদের যোগাযোগ বাড়ছে, মাঠে নামার তৎপরতা। সরকার পতনের এক দফা দাবিতে চলমান আন্দোলনকে চূড়ান্ত জোরদারের কথা ভাবছে বিএনপি সহ বিরোধী দলগুলো। ইতিমধ্যে তারা এর প্রস্তুতিও নিচ্ছে। এজন্য নিজেদের গুছিয়ে নিতে কিছুটা সময় নিচ্ছে তারা। জানাবো বাণিজ্য নিয়ে ইউরোপীয় ইউনিয়ন প্রতিবেদন বাংলাদেশের জন্য সতর্কবার্তা। বাংলাদেশের শ্রম এবং মানবাধিকার বিষয়ে উদ্বেগ জানিয়ে সম্প্রতি একটি প্রতিবেদন প্রকাশ করেছে ইউরোপীয় কমিশন। অর্থনীতিবিদরা এই প্রতিবেদনকে সতর্কবার্তা হিসেবে উল্লেখ করে বলেছেন, ইউরোপীয় কমিশন উদ্বেগের বিষয়গুলো বাংলাদেশের গুরুত্ব সহকারে দেখা উচিত। এদিকে একতরফা প্রহসনের নির্বাচন জনগণ মানবে না, ইসলামী আন্দোলন। সরকারের একতরফা প্রহসনের নির্বাচন দেশবাসী মানবে না বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র প্রেসিডিয়াম সদস্য মাওলানা সৈয়দ মুসাদ্দেক বিল্লাহ আল মাদানী। এদিকে অবশেষে সুখবর পেলেন মশিউর রহমান রাঙা। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে রংপুর ১ আসনের স্বতন্ত্র প্রার্থীর জাতীয় পার্টির সাবেক মহাসচিব মশিউর রহমান রাঙার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। হামাসকে ধ্বংস করা যাবে না। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় সশস্ত্র গোষ্ঠী হামাসকে ধ্বংস করার যে প্রতিজ্ঞা ইসরায়েল নিয়েছে তা অর্জন করা সম্ভব নয়। হামাস কোনো ব্যক্তি বা সরঞ্জাম বা কোনো কাঠামো তালিকা নয় যে তা ধ্বংস করা যাবে, বরং এটি একটি ব্র্যান্ডের নাম, এটি একটি ধারণার নাম। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। বিএনপির সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের ইলেকশন এক্সপার্ট টিমের ভার্চুয়াল বৈঠক। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষণে 2 মাসের জন্য ঢাকায় আসা ইউরোপীয় ইউনিয়নের 4 জন সদস্যের ইলেকশন এক্সপার্ট টিম ভার্চুয়াল বৈঠক করেছেন বিএনপির সঙ্গে। সোমবার বিকেল 3টায় বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিএনপির প্রতিনিধি দলের নেতৃত্ব দেন দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান সহ বিএনপির জ্যেষ্ঠ 5 নেতা এতে অংশগ্রহণ করেন। জানতে চাইলে বিষয়টি নিশ্চিত করেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। সমসাময়িক রাজনৈতিক প্রেক্ষাপটে বৈঠকে আলোচনা হয় বলে জানা গেছে। এদিকে রোববার নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করবে এক্সপার্ট দল। আগারগাঁও নির্বাচন ভবনে বেলা 11টায় প্রধান নির্বাচন কমিশনের কার্যালয়ে কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন কমিশনের সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হবার কথা রয়েছে, ইসি সূত্রে তথ্য জানা গেছে। এর আগে গত 29শে নভেম্বর ঢাকায় পৌঁছায় ইউরোপীয় ইউনিয়নের 4 সদস্যের নির্বাচনী এক্সপার্ট টিম। তারা সবাই রোববার ইসির সঙ্গে বৈঠকে অংশগ্রহণ করবেন। তবে দ্বাদশ সংসদ নির্বাচনে পূর্ণাঙ্গ কোনো পর্যবেক্ষক দল পাঠাবে না বলে গত 20শে সেপ্টেম্বর নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে জানায় ইউরোপীয় 7 দেশের এই জোট। চিঠিতে ইউরোপীয় ইউনিয়ন জানিয়েছিল, বাংলাদেশের নির্বাচন যথাযথ পরিবেশ নেই, তাই বাংলাদেশে তারা নির্বাচন পর্যবেক্ষণে কোনো পর্যবেক্ষক দল পাঠাবে না।
সেই চিঠিতে বাংলাদেশে পূর্ণাঙ্গ পর্যবেক্ষক মিশন পাঠানোর মতো তহবিল না থাকার বিষয়টিও উল্লেখ করেছিল ইউরোপীয় ইউনিয়ন। জাতীয় সংসদ নির্বাচনে পর্যবেক্ষক পাঠানো নিয়ে গত 29শে নভেম্বর নির্বাচন কমিশনের সঙ্গে যৌথ সভা করে ইউরোপীয় ইউনিয়ন। বৈঠকে সংস্থাটির 10 প্রতিনিধি উপস্থিত ছিলেন। বৈঠকে ইসিকে তারা অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচনের তাগিদ দেন। বিরোধীদের যোগাযোগ বাড়ছে, মাঠে নামা তৎপরতা। সরকার পতনের এক দফা দাবিতে চলমান আন্দোলনকে চূড়ান্ত জোরদারের কথা ভাবছে বিএনপি সহ বিরোধী দলগুলো। ইতিমধ্যে তারা এর প্রস্তুতিও নিচ্ছে। এজন্য নিজেদের গুছিয়ে নিতে কিছুটা সময় নিচ্ছে তারা। এরই অংশ হিসেবে গত 30শে নভেম্বর রাজধানীর তোপখানায় শিশু কল্যাণ পরিষদ মিলনায়তনে বৈঠক করেছে বিএনপি সহ যুগপৎ আন্দোলনের রাজনৈতিক দলগুলো। বৈঠকে নতুন কর্মসূচির বিষয়ে আলোচনা হয়েছে। শিগগিরই এই কর্মসূচি নির্ধারণ করে তারা রাজপথে নামবে। তবে এই কর্মসূচি এখনও নির্ধারিত হয়নি। সামনে যুগপৎ আন্দোলনের দলগুলোর শীর্ষ নেতাদের সঙ্গে আরও বৈঠক এবং আলোচনা করবে বিএনপি। ওইসব বৈঠকে চূড়ান্ত কর্মসূচি নির্ধারণ করা হবে। কর্মসূচি নির্ধারিত না হওয়া পর্যন্ত হরতাল ও অবরোধ কর্মসূচি চলমান থাকবে। নির্বাচনের প্রচারণার প্রথম দিন 18ই ডিসেম্বর থেকে বিভিন্ন ধরনের কর্মসূচি নিয়ে দলটি রাজপথে নামতে প্রস্তুতি নিচ্ছে বলে জানা গেছে। বৈঠক সূত্রে জানা গেছে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন প্রত্যাখ্যানের জন্যই মূলত ওই বৈঠক ডাকা হয়েছিল। বৈঠকে কর্মসূচির বিষয়ে আলোচনা হয়েছে। সেখানে ঘেরাও, গণমিছিল এবং বিক্ষোভ সহ জনসম্পৃক্ততামূলক কর্মসূচি দেওয়ার কথা ভাবছেন নেতারা। এই প্রসঙ্গে সরকার পতনের দাবিতে রাজপথে আন্দোলনরত দলগুলোর নেতাদের সঙ্গে কথা হয়েছে মানবজমিনের। তারা বলেছেন, আইনশৃঙ্খলা বাহিনীর গ্রেপ্তার অভিযান এবং তল্লাশি সহ বিভিন্ন কর্মকাণ্ডের কারণে বিএনপি এখন তছনছ অবস্থা। তারা আগের মতো রাস্তায় নামতে পারছে না। এজন্য বিকল্প কর্মসূচির চিন্তা করা হচ্ছে, কারণ বিএনপি রাজপথে নামতে না পারলে এসব কর্মসূচি সফল হবে না। এজন্য যুগপৎ আন্দোলনের দলগুলো নতুন কর্মসূচি নিয়েও চিন্তা করতে বিএনপিকে পরামর্শ দিয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, ষড়যন্ত্রমূলক নির্বাচন জনগণ মেনে নেবে না। বৈঠক থেকে এই নির্বাচন প্রত্যাখ্যান করেছে বিরোধীরাও। মূলত এজন্যই বৈঠকটি হয়েছে। তবে জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার বলেন, নতুন কর্মসূচির বিষয়ে চিন্তা করা হচ্ছে, শিগগিরই এই কর্মসূচি নির্ধারণ করা হবে। এজন্য আগামীতে আমরা আবারও বসব। গণফোরাম একাংশের সাধারণ সম্পাদক সুব্রত চৌধুরী বলেন, বৈঠকে জনসম্পৃক্ততামূলক কর্মসূচির বিষয়ে আলোচনা হয়েছে, তবে কর্মসূচি এখনও চূড়ান্ত হয়নি। সামনে যুগপৎ আন্দোলনের দলগুলো আবারও বৈঠকে বসবে। বিএনপির সঙ্গে আলোচনা করেই কর্মসূচি দিচ্ছে জামাত। সরকার পতনের এক দফা দাবিতে বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে না থাকলেও আলোচনার ভিত্তিতেই কর্মসূচি দিচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আর দলটির আগামী রোববার থেকে 48 ঘন্টার অবরোধ পর্যন্ত এ কর্মসূচি থাকতে চায়। এরপর বিএনপির সঙ্গে আলোচনা করে আবারও পরবর্তী কর্মসূচি ঘোষণা করবেন তারা। জামায়াতের প্রচার সম্পাদক মতিউর রহমান আকন্দ মানবজমিনকে বলেন, আমরা যে কর্মসূচি দিচ্ছি এই কর্মসূচি চলমান থাকবে, কারণ সভা এবং সমাবেশের সময় পার হয়ে গেছে। আর বিএনপির সঙ্গে রাজপথে একই মঞ্চে না থাকলেও তাদের সঙ্গে আলোচনা করেই আমরা অভিন্ন কর্মসূচি দিচ্ছি। আর আগামী রোববার থেকে অবরোধ আসছে। এরপরে বিএনপির সঙ্গে আলোচনা করেই আবারও নতুন কর্মসূচি দেওয়া হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব ও মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান মানবজমিনকে বলেন, সরকার পতনের আন্দোলনকে গঠনমূলকভাবে কিভাবে এগিয়ে নেওয়া যায় সেই আন্দোলনের বিষয়ে বিএনপির সঙ্গে আমাদের আলোচনা চলছে, কিন্তু এখন তো বিএনপির কারোর সঙ্গে ফ্রিভাবে আলোচনা করা যায় না। আর আন্দোলনকে আরও জোরদারভাবে এগিয়ে নেবার কথাও চিন্তা করা হচ্ছে। গত ২৮শে অক্টোবর রাজধানীর নয়াপল্টনে পুলিশের সঙ্গে সংঘর্ষে সমাবেশ পণ্ড হয়ে গেলে পরদিন হরতালের ডাক দেয় বিএনপি। এরপর থেকে এ পর্যন্ত ১৬ দিন অবরোধ এবং ৪ দিন হরতাল করেছে দলটি। বাণিজ্য নিয়ে ইউরোপীয় ইউনিয়নের প্রতিবেদন বাংলাদেশের জন্য সতর্কবার্তা। বাংলাদেশের শ্রম ও মানবাধিকার বিষয়ে উদ্বেগ জানিয়ে সম্প্রতি একটি প্রতিবেদন প্রকাশ করেছে ইউরোপীয় কমিশন। অর্থনীতিবিদরা এই প্রতিবেদনকে সতর্কবার্তা হিসেবে উল্লেখ করে বলেছেন, ইউরোপীয় কমিশনের উদ্বেগের বিষয়গুলো বাংলাদেশের গুরুত্বের সহকারে দেখা উচিত। শনিবার প্রকাশিত এক প্রতিবেদনে বিবিসি বাংলা উল্লেখ করা হয়, ইউরোপের বাজারে বাংলাদেশের বর্তমানে ইবিএ সুবিধা পেয়ে থাকে। এর অর্থ হচ্ছে অস্ত্র ও গোলাবারুদ ছাড়া রপ্তানিযোগ্য সব পণ্যে ইউরোপীয় বাজারে শুল্কমুক্ত বা কোটামুক্ত প্রবেশাধিকার। এই সুবিধার আওতায় বর্তমানে ৪৭টি দেশ রয়েছে। এই দেশগুলোকে ইউরোপীয় পণ্য রপ্তানির ক্ষেত্রে নির্ধারিত ১২% শুল্ক দিতে হয় না। গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির ডিস্টিংগুইশড ফেলো অধ্যাপক মুস্তাফিজুর রহমান বিবিসি বাংলাকে বলেন, এটার মানে এটা নয় তারা ইবিএ থেকে উইথড্র করবে, সেটা না, তাদের কিছু কনসার্ন আছে। সুতরাং সেদিকে থেকে অবশ্যই এটা আমাদের সিরিয়াসলি নেওয়া উচিত। গত ২১শে নভেম্বর ইউরোপীয় কমিশন জিএসপি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। ওই প্রতিবেদনের সাথে High Representative of the Union for Foreign Affairs and Security পলিসির সাথে যৌথভাবে করা একটি স্টাফ ওয়ার্কিং ডকুমেন্টস রয়েছে। জিএসপি প্লাস ভুক্ত ৯টি দেশের মধ্যে প্রত্যেকটির জন্য এবং ইবিএ ভুক্ত শুধু ৩টি দেশের জন্য একটি ডকুমেন্টস তৈরি করা হয়েছে। ইবিএ ভুক্ত ওই দেশগুলোর মধ্যে বাংলাদেশ রয়েছে, মিয়ানমার এবং কম্বোডিয়া। ইউরোপীয় ইউনিয়ন সম্প্রতি এই ৩টি দেশের সাথে তাদের কর্মকাণ্ড বাড়িয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। এসব দেশের সাথে যেসব ক্ষেত্রে কর্মকাণ্ড বাড়ানো হয়েছে তার মধ্যে এমন কিছু গুরুত্বপূর্ণ ইস্যু রয়েছে যা জাতিসংঘের মূল এবং আন্তর্জাতিক শ্রম সংস্থার প্রতিবেদন ও পরামর্শের সাথে সম্পর্কযুক্ত। এতে ইবিএভুক্ত দেশগুলোতে ইউরোপীয় পার্লামেন্ট এবং কাউন্সিল, আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা, সুশীল সমাজ, ট্রেড ইউনিয়নের বিভিন্ন পরামর্শ বাস্তবায়নের অবস্থা নিয়েও গভীর উদ্বেগ প্রকাশ করা হয়। বর্তমানে থাকা জিএসপি নিয়মকানুনের মেয়াদ চলতি বছরের শেষ দিকে শেষ হয়ে যাবে। নতুন জিএসপি নিয়মকানুন গ্রহণের আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। এ সময় বর্তমান নিয়মকানুনের মেয়াদ ২০২৭ সাল পর্যন্ত বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। এই মেয়াদ বাড়ানোর প্রক্রিয়া শেষ ধাপের কাজ করছে ইউরোপীয় পার্লামেন্ট এবং কাউন্সিল। যা আছে এই প্রতিবেদনে। প্রতিবেদনে বলা হয়েছে, ইউরোপে রপ্তানি ক্ষেত্রে ইবিএভুক্ত দেশগুলোর মধ্যে এখনও পর্যন্ত বাংলাদেশ সবচেয়ে বেশি সুবিধাভোগী দেশ। গত কয়েক দশকে এই সুবিধা নিয়ে বাংলাদেশ তার অর্থনীতির প্রবৃদ্ধি এবং সামাজিক উন্নয়ন ঘটিয়েছে। বাংলাদেশের রপ্তানি মূলত তৈরি পোশাক শিল্প নির্ভর। ২০২২ সালে ইউরোপীয় ইউনিয়ন মোট রপ্তানি ৯০% বাংলাদেশ থেকে হয়েছে। ২০২২ সালে বাংলাদেশ থেকে ২২,২৭২ মিলিয়ন পাউন্ড মূল্যের পণ্য আমদানি করেছে ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপে বাংলাদেশের সব রপ্তানি ইবিএ সুবিধার আওতায় হয়ে থাকে। ২০২০ থেকে ২০২২ পর্যন্ত কোভিড দেশের তালিকা থেকে বের হওয়ার সব শর্ত পূরণ করেছে বাংলাদেশ। ২০২৬ সালে দেশটির এই তালিকা থেকে বের হয়ে যাবে। স্বল্পোন্নত দেশ থেকে বের হওয়ার মানে হচ্ছে এই 3 বছর পর বাংলাদেশ ইবিএভুক্ত দেশের তালিকা থেকে বের হয়ে সাধারণ জিএসপি সুবিধা দেশ হবে। ইউরোপীয় ইউনিয়ন নিয়মিত তাদের উদ্বেগের বিষয়গুলো বাংলাদেশকে জানিয়েছে। এ পর্যন্ত দুটি পর্যবেক্ষণ মিশন বাংলাদেশ সফর করেছে, একটি 2019 সালের অক্টোবরে এবং আরেকটি 2022 সালের মার্চে। এই সফরের সময় ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিরা আন্তর্জাতিক শ্রম আইন, মানবাধিকার বাস্তবায়নের প্রয়োজনীয়তা সম্পর্কে পরিষ্কার বার্তা দিয়েছে। সতর্ক বার্তা, 2017 সালের প্রথম এই দেশগুলোর সঙ্গে কর্মকাণ্ড বাড়ানো হয় এবং এটি এ সংক্রান্ত দ্বিতীয় নথি বলে জানানো হয়। এই তিনটি দেশের বাইরেও ইবিএভুক্ত 47টি দেশের মধ্যে আর কোনো দেশ নিয়ে এই নথি বানানো হয়নি। অর্থনীতিবিদ মোস্তাফিজুর রহমান বলেন, এই প্রতিবেদনের মানে হচ্ছে তারা এই দেশগুলোকে বিশেষ পর্যবেক্ষণের মধ্যে রেখেছে। তিনি বলেন, এটা থেকে এটাই প্রমাণিত হচ্ছে যে তাদের কিছু কনসার্ন আছে, তাদের কনসার্নগুলো এই তিনটি দেশের সাথে আলাপ আলোচনা করছে, তাদের বিভিন্ন পরামর্শ দিচ্ছে এবং এটা যে মনিটরিং এর মধ্যে রয়েছে সেটাও তারা জানাচ্ছে। সুতরাং সেদিক থেকে অবশ্যই এটা আমাদের সিরিয়াসলি নেওয়া উচিত। কিছুদিন আগে শ্রম অধিকার বিষয়ে যুক্তরাষ্ট্র তাদের নতুন নীতি ঘোষণা দিয়েছে এবং সেখানে বাংলাদেশের এক গার্মেন্টস কর্মী ও শ্রমিক নেতা কল্পনা আক্তারকে উদাহরণ হিসেবে উল্লেখ করা হয়েছে। যদিও বাংলাদেশের কর্তৃপক্ষ বলছে এটা আসলে সারা বিশ্বের শ্রম পরিস্থিতির বিষয়ে যুক্তরাষ্ট্রের একটি নীতি গ্রহণ করেছে, যেখানে বাংলাদেশের শঙ্কিত হওয়ার কিছু নেই। শেষ করছে আন্তর্জাতিক সংবাদে। হামাসকে ধ্বংস করা যাবে না। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার সশস্ত্র গোষ্ঠী হামাসকে ধ্বংস করার যে প্রতিজ্ঞা ইসরায়েল নিয়েছে তা অর্জন করা সম্ভব নয়। হামাস কোনো ব্যক্তি বা সরঞ্জাম, কোনো অবকাঠামো বা তালিকা নয় যে তাকে ধ্বংস করা যাবে, বরং এটি একটি ব্র্যান্ড বা নাম, একটি সাধারণ নাম। ফরাসি সংবাদ মাধ্যম ফ্রান্স 24কে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেছেন লেবানিস আমেরিকান গবেষক হুসেন ইবিস। হামাসকে ধ্বংস করা যে লক্ষ্য তা স্বল্প মেয়াদে অর্জন করা কি সম্ভব কিনা এই প্রশ্নের জবাবে এমন মন্তব্য করেন তিনি। শুক্রবার এক প্রতিবেদনে এ খবর প্রকাশ করেছে সংবাদ মাধ্যমটি। টানা দেড় মাসেরও বেশি সময় ধরে অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের সামরিক আগ্রাসনের পর গত 24শে নভেম্বর একটি সাময়িক যুদ্ধবিরতিতে সম্মত হয় ইসরায়েল ও হামাস। 4 দিনের এই যুদ্ধবিরতি দুবার বেড়ে 7 দিনে গড়ালেও অষ্টম দিনে আবারও শুরু হয় যুদ্ধ। বিশ্ব যখন গাজা উপত্যকায় একটি দীর্ঘস্থায়ী যুদ্ধবিরতির আশা করেছিল, এমন সময় পুনরায় যুদ্ধের দামামা বেজে ওঠায় আন্তর্জাতিক সম্প্রদায়গুলোর মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। নেতানিয়াহু সরকার যেই লক্ষ্যে এই যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে তা স্বল্প সময়ে অর্জন করা সম্ভব নয় বলে মনে করছেন গবেষক হুসেন ইবিস। তিনি বলেন, ইসরায়েল আক্রমণ চালিয়ে নিছক প্রতিশোধ নিতে চাইছে। হামাসকে ধ্বংস করার লক্ষ্যে যুদ্ধে জয় সম্ভব নয়, কারণ হামাস একটি ব্র্যান্ডের নাম এবং একটি ধারণা, কোনো ব্যক্তি বা সরঞ্জাম এবং অবকাঠামো তালিকা নয় যেটি হত্যা বা ধ্বংস করা যেতে পারে। ইসরায়েল যাই করুক না কেন এই সংগঠন টিকে থাকবে। ইবিস বলেন, সুতরাং প্রশ্ন হলো, মূল যুদ্ধ শেষে গাজায় ইসরায়েল কি করতে চায় এবং তাদের কাছে এই প্রশ্নেরও কোনো উত্তর নেই। তারা তা বিবেচনা করছে বলেও মনে হয় না। হামাস যোদ্ধাদের হত্যা করা এবং টানেল, তাদের সব সরঞ্জাম অবকাঠামো ধ্বংস করার আপ্রাণ চেষ্টার বাইরে তারা কিছু ভাবছে বলে আমার বিশ্বাস হয় না। গাজা যুদ্ধে ইসরায়েলের পরিকল্পনার বিষয়ে তিনি বলেন, কোনো রাজনৈতিক প্রেক্ষাপট ছাড়াই এ কাজ করছে ইসরায়েল, যেটি কোনো যুদ্ধরত শক্তির জন্য একটি বিপর্যয়। কেননা ক্লোজ উইচ বলেছেন, যুদ্ধ হলো অন্য উপায়ে রাজনীতি। এই যুদ্ধে হামাসের অবস্থানে নিয়ে ইবিস বলেন, অন্যদিকে হামাসের খুব স্পষ্ট একটি লক্ষ্য রয়েছে। সংগঠনটি চায় ইসরায়েল গাজায় থাকুক, যাতে সময়ের সঙ্গে সঙ্গে দখলদার বাহিনীর বিরুদ্ধে তারা একটি বিদ্রোহ গড়ে তুলতে পারে। সংগঠনকে এখন ইসরায়েলের বিরুদ্ধে একটি চিরস্থায়ী যুদ্ধরাষ্ট্র হিসেবে দেখা হচ্ছে। চলমান এই যুদ্ধে হামাসের একটি স্পষ্ট রাজনৈতিক কাঠামো রয়েছে। শুধু ইসরায়েলের সঙ্গে যুদ্ধই নয়, সংগঠনটির বিদ্রোহকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করতে চায়, যা বিপজ্জনক, কেননা এর অর্থ দাঁড়ায় গাজার জনগণ এবং সমাজের জন্য একটি তাৎক্ষণিক ধ্বংসযজ্ঞ। তারা রক্তমাখা শার্ট ফেলে নিজেদের ফিলিস্তিনি জাতীয় আন্দোলনকে একমাত্র বৈধ নেতা হিসেবে দাবি করবে, কেননা গাজায় ফিলিস্তিনি ভূখণ্ড নিয়ন্ত্রণে তারা একাই প্রতিদিন ইসরায়েলি দখলদার বাহিনীর সঙ্গে লড়াই করছে।